গীতায় লেখা আছে, পরিবর্তনই এই সংসারের নিয়ম। কাল যেটা আপনার ছিল, আজ সেটা অন্য কারোর। শ্রীকৃষ্ণ বলেন যে মানুষকে তার মনকে বারবার এটা বোঝানো উচিত যে ঈশ্বর ছাড়া তার এই দুনিয়ায় কেউই নেই। যা হয়েছে ভালোই হয়েছে, যা হবে তাও ভালোই হবে। অহংকার থাকলে অনুশাসন, বংশ এবং বৈভব তিনটিই ধ্বংস হয়ে যায়। জীবনে আপনি যত কঠিন পরিস্থিতির মধ্যে দিয়েই যান না কেন, নিজের পরিবারের সঙ্গ কখনোই ত্যাগ করবেন না। জীবনে সব কিছু শেষ হয়ে যাওয়া বলে কিছু হয় না। সব শেষ হওয়ার সাথে সর্বদা একটা নতুন শুরুর ইঙ্গিত থাকে। সুখ দুঃখের আসা যাওয়া জীবনে শীত গ্রীষ্মের আসা যাওয়ার মতোই। এজন্য এটা সহ্য করতে শেখাটাই উচিত হবে। সময় কখনো থেমে থাকে না। আজ যদি খারাপ সময় চলে।